Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 1 ফেব্রুয়ারির কর্মসংস্থান পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে কর্মসংস্থান, কর্মক্ষেত্র এবং কর্মসংস্কৃতি পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমেই দেখো রয়েছে গেইলে এক্সিকিউটিভ ট্রেনি। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 1130টি। আবেদনের শেষ তারিখ 18/3/25। বিস্তারিত পাবে https://gailonline.com। Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে অডিট অ্যান্ড অ্যাকাউন্টস অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে www.pscwbapplication.in। Next দেখো রয়েছে সুপ্রিম কোর্টে জুনিয়র কোর্ট অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 241টি। বিস্তারিত পাবে www.sci.gov.in। Next দেখো রয়েছে রেলে groupd. তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 58,242টি। আবেদনের শেষ তারিখ 22/2/25। বিস্তারিত পাবে রেল বোর্ডের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের ক্লার্ক। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে ডিএসএসএসবি এর মাধ্যমে শিক্ষক শিক্ষিকা। তো এখানে বলা হয়েছে পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 432টি। আবেদনের শেষ তারিখ 14/2/25। বিস্তারিত পাবে https://dssbonline.nic.in। Next দেখো রয়েছে সেন্ট্রাল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 212টি। আবেদনের শেষ তারিখ 31/1/25। বিস্তারিত পাবে www.cbsc.nic.in। Next দেখো রয়েছে HDFC ব্যাংকে প্রবেশনারি অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 500টি। আবেদনের শেষ তারিখ 7/2/25। বিস্তারিত পাবে www.ibps.nic.in। তারপর রয়েছে পিএসসির মাধ্যমে মোটর ভেহিকেল ইন্সপেক্টর। তো এখানে বলা হয়েছে ডিপ্লোমা পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের সহশিক্ষক। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে রেলের শিক্ষক শিক্ষিকা। তো এখানে বলা হয়েছে এইচএস গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 1036টি। আবেদনের শেষ তারিখ 6/2/25। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেল রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ডিআরডিওতে অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে আইটিআই পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 31/1/25। বিস্তারিত পাবে http://apprenticeshipindia.gov.in। Next দেখো রয়েছে ইউরেনিয়াম কর্পোরেশনে অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে আইটিআই পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 228টি। আবেদনের শেষ তারিখ 2/2/25। বিস্তারিত পাবে https://apprenticeshipindia.gov.in। Next দেখো রয়েছে হোটেল ম্যানেজমেন্টের সরকারি কোর্সে ভর্তি। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 12,635টি। আবেদনের শেষ তারিখ 15/2/25। বিস্তারিত পাবে www.nchmjee.nta.nic.in। Next দেখো রয়েছে ভারত ইলেকট্রনিক্সে প্রবেশনারি ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে ইঞ্জিনিয়ারিংয়ের গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 432টি। আবেদনের শেষ তারিখ 14/2/25। বিস্তারিত পাবে https://dssssbonline.nic.in। Next দেখো রয়েছে ডেডিকেটেড ফ্রেট করিডোর কর্পোরেশনে mts। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 639টি। আবেদনের শেষ তারিখ 16/2/25। বিস্তারিত পাবে https://dfccil.com। Next দেখো রয়েছে আর্মিতে টেকনিক্যাল অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 379টি। আবেদনের শেষ তারিখ 5/2/25। বিস্তারিত পাবে www.joinindianarmy.nic.in। Next দেখো রয়েছে এইমসে ক্লার্ক টেকনিশিয়ান। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 4500টি। আবেদনের শেষ তারিখ 31/1/25। বিস্তারিত পাবে www.aimsexam.ac.in। Next দেখো রয়েছে হিন্দুস্তান পেট্রোলিয়ামসের জুনিয়র এক্সিকিউটিভ। তো এখানে বলা হয়েছে ডিপ্লোমা পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 234টি। আবেদনের শেষ তারিখ 14/2/25। বিস্তারিত পাবে www.coalindia.in। Next দেখো রয়েছে ম্যাজাগন ডকে অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 200টি। আবেদনের শেষ তারিখ 5/2/25। বিস্তারিত পাবে www.mazagondock.in। Next দেখো রয়েছে বর্ডার রোডস অর্গানাইজেশনে মাল্টি স্কিল ওয়ার্কার। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 411টি। আবেদনের শেষ তারিখ 25/2/25। বিস্তারিত পাবে www.marbles.bro.gov.in। তো বন্ধুরা, এই ছিল রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে। তো দেখো, এবার আমরা দেখে নেব এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটি, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমেই দেখো রয়েছে পুলিশের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ ও কলকাতা পুলিশের groupd পদে কবে লোক নেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা ও বয়স কী থাকা দরকার। কলকাতা পুলিশ ও রাজ্য পুলিশের groupd পদে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড স্থায়ী পদে নিয়োগ করে না। রাজ্য সরকারের সব দপ্তরে groupd পদে নিয়োগ হয় পশ্চিমবঙ্গ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে। groupd পদে এবছর নিয়োগ করা হবে পশ্চিমবঙ্গ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে, এবছর বিজ্ঞপ্তি বেরোবে।
নেক্সট দেখো রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের বিজ্ঞপ্তি এবছর বেরোবে কি? কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স থাকা দরকার? তো এখানে বলা হয়েছে হ্যাঁ বেরোবে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা 20 থেকে 30-এর মধ্যে বয়স থাকলে আবেদন করতে পারবেন। ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা 3 বছর এবং রূপান্তরকামীরা 3 বছর, তপশিলি সম্প্রদায়ের প্রার্থীরা 5 বছর আর পশ্চিমবঙ্গ পুলিশের বিভাগীয় কর্মীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। শারীরিক প্রতিবন্ধীরা কোনো পদেই আবেদনযোগ্য নন। সব পদের বেলায় দৃষ্টিশক্তি থাকা দরকার সরকারি স্বাস্থ্য সংক্রান্ত নির্দেশিকা অনুযায়ী। মূল মাইনে 32,100 টাকা থেকে 82,900 টাকা পর্যন্ত। নেক্সট দেখো রয়েছে 2024-25 আর্থিক বছরে EWS certificate পেয়েছি, কলকাতা পুলিশ ও রাজ্য পুলিশের সাব ইন্সপেক্টর পদের জন্য গ্রাহ্য হবে কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ হবে। নেক্সট দেখো রয়েছে রেলের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে রেলের groupd পদে কবে থেকে অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হবে, শূন্য পদ কি আরও বাড়বে? তো এখানে বলা হয়েছে 23শে জানুয়ারি থেকে রেলের groupd পদে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে, চলবে 22শে ফেব্রুয়ারি পর্যন্ত। এখন 2438টি শূন্য পদের জন্য দরখাস্ত নেওয়া চলছে, তবে শূন্য পদ আরও বাড়বে। নেক্সট দেখো রয়েছে রেলের Dedicated Freight Corridor Corporation of India লিমিটেডের মাল্টিটাস্কিং স্টাফ পদে দরখাস্ত করতে চাই, আমি দৃষ্টিহীন ও প্রতিবন্ধী, কিন্তু এখানে লো ডিভিশন বিভাগ আছে, আমি কি লো ডিভিশন বিভাগে দরখাস্ত করতে পারবো? তো এখানে বলা হয়েছে আপনি লো ডিভিশন বিভাগে দরখাস্ত করুন। নেক্সট দেখো রয়েছে সিটেট পরীক্ষার বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে সিটেট পরীক্ষার প্রশ্নপত্র বাংলায় হয় কি? তো এখানে বলা হয়েছে সিটেট পরীক্ষার প্রশ্ন হবে বাংলা, ইংরাজি সহ 20টি আঞ্চলিক ভাষায়। নেক্সট দেখো রয়েছে প্রাইমারি চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে প্রাইমারি টেটের 2023 সালের ফল কি বেরিয়েছে, না বেরোলে কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে না, ফল বেরোয়নি, যে কোনো সময়ই ফল বেরোবে। নেক্সট দেখো রয়েছে স্টাফ সিলেকশনের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে স্টাফ সিলেকশন কমিশনের 8 বাহিনীর কনস্টেবল জেনারেল ডিউটি পদের পরীক্ষা কবে হবে, অ্যাডমিট কার্ড দেওয়া হচ্ছে কি? তো এখানে বলা হচ্ছে স্টাফ সিলেকশন কমিশনের 2025 সালে CAPFS এর কনস্টেবল জেনারেল ডিউটি এবং অসম রাইফেলসের রাইফেলম্যান জেনারেল ডিউটি ও ন্যারকোটিক্স কন্ট্রোল ব্যুরোর সেপাই পদের পরীক্ষা 4 থেকে 7ই ফেব্রুয়ারি এবং 10ই ফেব্রুয়ারি থেকে 13ই ফেব্রুয়ারি এবং 17ই ফেব্রুয়ারি থেকে 21শে ফেব্রুয়ারি আর 25শে ফেব্রুয়ারি হবে। আরও বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটে https://ssc.gov.in। নেক্সট দেখো রয়েছে অন্যান্য চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হচ্ছে কলকাতা মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের সৎকার কর্মী পদের ইন্টারভিউ কবে হবে? তো এখানে বলা হচ্ছে সৎকার কর্মী পদের ইন্টারভিউ ডিসেম্বরে হয়ে গেছে, এখনও ফল বেরোয়নি। নেক্সট দেখো রয়েছে কলকাতা হাইকোর্টের লোয়ার ডিভিশনাল অ্যাসিস্ট্যান্ট পদের যে পরীক্ষা 29শে সেপ্টেম্বর হয়েছিল তার ফল বেরিয়েছে কি? দ্বিতীয় পার্টের পরীক্ষা কী কী বিষয় থাকবে? তো এখানে বলা হয়েছে কলকাতা হাইকোর্টের লোয়ার ডিভিশনাল অ্যাসিস্ট্যান্ট পদের যে পরীক্ষা 29শে সেপ্টেম্বর হয়েছিল তার ফল বেরিয়েছে 18ই জানুয়ারি। 291টি শূন্য পদের জন্য প্রথম পার্টের পরীক্ষায় সফল হয়েছেন 2947 জন প্রার্থী এবং সফলদের রোল নম্বরের তালিকা পাবেন এই ওয়েবসাইটে www.kolkatahighcourt.gov.in। সফলদের দ্বিতীয় ফেজের পরীক্ষায় থাকবে অ্যারিথমেটিক 100 নম্বর, ইংরাজি প্রবন্ধ লেখা ও প্রেসি লেখা 100 নম্বর, জেনারেল নলেজ 100 নম্বর। সময় থাকবে 3 ঘন্টা। এরপর হবে 100 নম্বরের ভাইভা টেস্ট। এখনও দ্বিতীয় পার্টের পরীক্ষার তারিখ ঠিক হয়নি, খুব শীঘ্রই দ্বিতীয় পার্টের পরীক্ষার তারিখ ঠিক হবে। তো দেখো এবার আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। তো এখানে বলা হয়েছে এসএসসি সিএপিএফএস এর কনস্টেবল জেনারেল ডিউটি এবং অসম রাইফেলসের রাইফেলম্যানের পরীক্ষা হবে 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 17, 18, 19, 20, 21, 24, 25শে ফেব্রুয়ারি 2025। বিস্তারিত পাবে www.ssc.gov.in। Next দেখো রয়েছে পিএসসি WBCS 2024-এর প্রিলি পরীক্ষা হবে 7ই সেপ্টেম্বর 2025। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের পরীক্ষা হবে ফেব্রুয়ারি 2025-এ। বিস্তারিত পাবে www.wbpolice.gov.in। Next দেখো রয়েছে কলকাতা পুলিশ কনস্টেবল পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে ফেব্রুয়ারি 2025-এ। বিস্তারিত পাবে www.wbpolice.gov.in। Next দেখো রয়েছে ইউপিএসসির কম্বাইন্ড জিও সায়েন্টিস্ট পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে 9 ফেব্রুয়ারি 2025। বিস্তারিত পাবে www.upsc.gov.in। Next দেখো রয়েছে ইউপিএসসির ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে 8ই জুন 2025। বিস্তারিত পাবে www.upsc.gov.in। Next দেখো রয়েছে ইউপিএসসির কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস CDF পরীক্ষা হবে 13 এপ্রিল 2025-এ। বিস্তারিত পাবে www.upsc.gov.in। Next দেখো রয়েছে ইউপিএসসির ন্যাশনাল ডিফেন্স সার্ভিস NDA পরীক্ষা হবে 13 এপ্রিল 2025। বিস্তারিত পাবে www.upsc.gov.in। Next দেখো রয়েছে CSIR UGC net পরীক্ষা হবে 16 থেকে 28শে ফেব্রুয়ারি 2025। বিস্তারিত পাবে www.nta.ac.in। Next দেখো রয়েছে PSC Clerkship 2023 part 2 এর পরীক্ষা হবে 15ই জুন 2025। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে স্টেট ব্যাংকের জুনিয়র অ্যাসোসিয়েটর ক্লার্ক পদের পরীক্ষা হবে ফেব্রুয়ারি 2025-এ। বিস্তারিত পাবে https://bank.sbi careers। Next দেখো রয়েছে PSC Clerkship 24 part 1-এর পরীক্ষা হবে 28শে ডিসেম্বর 2025। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে PSC miscellaneous services 2024 preliminary পরীক্ষা হবে 23শে নভেম্বর 2025। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে PSC miscellaneous services 2023-এর মেন্স পরীক্ষা হবে 18ই মে 2025। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে PSC motor vehicle inspector non tech 2024-এর পরীক্ষা হবে 9 নভেম্বর 2025। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির মোটর ভেহিকেল ইন্সপেক্টর টেক 2024-এর পরীক্ষা হবে 16ই নভেম্বর 2025। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। তো দেখো এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে রেলে 32,438 groupd পদে দরখাস্ত নেওয়া শুরু। দরখাস্ত নেওয়া শুরু হয়েছে, চলবে 22শে ফেব্রুয়ারি পর্যন্ত। শূন্যপদ পূর্ব রেলে রয়েছে 1817টি, দক্ষিণ পূর্ব রেলে রয়েছে 1044টি এবং উত্তর পূর্ব রেলে রয়েছে 964টি। উত্তর রেলে রয়েছে 8785টি এবং উত্তর পূর্ব সীমান্ত রেলে রয়েছে 2048টি। কলকাতা, গুয়াহাটি, পাটনা, রাঁচি, ভুবনেশ্বর সহ সারা ভারতের 17টি রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রেলের অ্যাসিস্ট্যান্ট এবং assistant workshop, assistant bridge, assistant carriage and wagon, ডিজেল এবং ইলেকট্রিক্যাল এবং অ্যাসিস্ট্যান্ট এই সমস্ত বিভিন্ন পদে 32,438 জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। এনসিভিটি বা এসসিভিটি স্বীকৃত প্রতিষ্ঠান থেকে যে কোনো ট্রেডে আইটিআই কোর্স পাস কিংবা এনসিভিটি অনুমোদিত national apprenticeship certificate course pass হলেও যোগ্য। ওপরের ওইসব পদের বেলায় বয়স হতে হবে 1/1/2025-এর হিসাবে 18 থেকে 36-এর মধ্যে। অর্থাৎ জন্ম তারিখ হতে হবে সাধারণদের বেলায় 2/1/1989 থেকে 1/1/2007-এর মধ্যে, ওবিসিদের বেলায় 2/1/1996 থেকে 1/1/2007-এর মধ্যে, তপশিলীদের বেলায় 2/1/1984 থেকে 1/1/2007-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বিবাহ বা বিবাহ বিচ্ছিন্ন মহিলারা পুনর্বিবাহ না করে থাকলে যথারীতি বয়সের ছাড় পাবে। তো এখানে সব রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় প্রার্থী বাছাইয়ের জন্য কম্পিউটার বেসড টেস্ট এবং শারীরিক সক্ষমতার পরীক্ষা ও সার্টিফিকেট ভেরিফিকেশন হবে। কম্পিউটার বেসড টেস্ট হবে অনলাইনে। এই পরীক্ষায় 100 নম্বরের অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হবে। জেনারেল অ্যাওয়ারনেস থাকবে 20টি, অঙ্ক থাকবে 25টি, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থাকবে 30টি, জেনারেল সায়েন্স থাকবে 25টি, সময় থাকবে 1.5 ঘন্টা। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 22শে ফেব্রুয়ারির মধ্যে। যিনি যে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডে দরখাস্ত করতে চান সেই রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটে দরখাস্ত করবেন। তো এখানে পরীক্ষার ফি বাবদ 500 টাকা দিতে হবে। তপশিলি প্রতিবন্ধী এবং মহিলা এবং প্রাক্তন সমরকর্মীদের ক্ষেত্রে 250 টাকা দিতে হবে। কলকাতা রেল রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় এই ওয়েবসাইটে দরখাস্ত করতে হবে www.rrbkolkata.gov.in। Ranchi railway recruitment বোর্ডের বেলায় www.rrbranchi.gov.in। পাটনার বেলায় www.rrbpatna.gov.in। তো তোমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রেল রিক্রুটমেন্ট বোর্ডের নির্দিষ্ট ওয়েবসাইটে দরখাস্ত করতে পারবে। নেক্সট দেখো রয়েছে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সে 1124 কনস্টেবল ড্রাইভার এবং অপারেটর। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক ছেলে মেয়েদের জন্য কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের ড্রাইভার, কনস্টেবল ড্রাইভার ও driver cum pump operator, constable পদে 1124 জন ছেলে নিচ্ছে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক পাশ ছেলেরা ভারী মোটর ভেহিকেল বা ট্রান্সপোর্ট ভেহিকেল বা হালকা মোটর ভেহিকেল, মোটর সাইকেল, গিয়ার সহ চালানোর বৈধ লাইসেন্স থাকলে ওই দুই পদের জন্য আবেদন করতে পারবেন। হালকা এবং ভারী গাড়ি চালানোর কাজে অন্তত 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে 4/3/2025-এর হিসাবে 21 থেকে 27-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 3রা ফেব্রুয়ারি থেকে 4 মার্চের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে https://cisfrectt.cisf.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে পরীক্ষার ফি বাবদ 100 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ইউপিএসসি সিভিল সার্ভিস পরীক্ষার মাধ্যমে কেন্দ্রের সেরা সেরা পদে 979 চাকরি। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সেরা সেরা পদে চাকরির জন্য ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন 2025 সালের সিভিল সার্ভিস পরীক্ষার মাধ্যমে 979 জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে।
যে কোনো শাখায় পাস বা অনার্স বা গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। যারা ডিগ্রি কোর্সের ফাইনাল পরীক্ষা দেবেন তারাও আবেদনযোগ্য। তো এখানে বয়স হতে হবে 1/8/2025-এর হিসেবে 21 থেকে 32-এর মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 2/8/1993 থেকে 1/8/2004-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর এবং দৈহিক প্রতিবন্ধীরা 10 বছর আর প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 11ই ফেব্রুয়ারির মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে https://www.upsconline.gov.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 100 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে কোস্টগার্ডে 300 নাবিক। তো এখানে বলা হয়েছে ভারতীয় উপকূল বাহিনীর ইন্ডিয়ান কোস্টগার্ড নাবিক ডোমেস্টিক ব্রাঞ্চ এবং নাবিক জেনারেল ডিউটি পদে 300 জন লোক নিচ্ছে। এই পদের ব্যাচ নাম্বার 02/2025। নাবিক জেনারেল ডিউটি পদের জন্য অঙ্ক, ফিজিক্স বিষয় নিয়ে সায়েন্স শাখা উচ্চ মাধ্যমিক পাস ছেলেরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে 18 থেকে 22-এর মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 1/8/2003 থেকে 31/8/2007-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাবেন। দৃষ্টিশক্তি হতে হবে চশমা ছাড়া ভালো চোখে 6/6 এবং খারাপ চোখে 6/9। চশমা থাকলে যোগ্য নন। বেসিক পে 21,700 টাকা। নাবিক ডোমেস্টিক ব্রাঞ্চ পদের জন্য মাধ্যমিক পাস ছেলেরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে 18 থেকে 22-এর মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 1/8/2003 থেকে 31/8/2007-এর মধ্যে। ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা 3 বছর, তপশিলি প্রার্থীরা 5 বছর বয়সের ছাড় পাবে। দরখাস্ত করবেন অনলাইনে 11ই ফেব্রুয়ারি থেকে 25শে ফেব্রুয়ারি পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে https://joinindiancoastguard.cdac.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 300 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ইন্ডিয়ান অয়েলের 696 অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেডে মার্কেটিং ডিভিশন পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, অসম, সিকিম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মিজোরাম, মেঘালয় এবং মণিপুর, অরুণাচল প্রদেশ, গোয়া, ছত্তিশগড় এই সমস্ত বিভিন্ন জায়গায় গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস হিসাবে 696 জন ছেলেমেয়ে নিচ্ছে। কারা কোন ট্রেডের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস মেকানিক্যাল পদের জন্য মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে 3 বছরের ডিপ্লোমা কোর্স পাসটা অন্তত 50% নম্বর পেয়ে থাকলে যোগ্য। টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস পদের জন্য ইঞ্জিনিয়ারিংয়ে 3 বছরের ডিপ্লোমা কোর্স পাসটা 50% নম্বর পেয়ে থাকলে যোগ্য। টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস পদের জন্য ইনস্ট্রুমেন্টেশন ইলেকট্রনিক্স বা ইনস্ট্রুমেন্টেশন অ্যান্ড কন্ট্রোল ইঞ্জিনিয়ারিংয়ে 3 বছরের ডিপ্লোমা কোর্স পাসটা 50% নম্বর পেয়ে থাকলে যোগ্য। ইলেকট্রিক্যাল মেকানিক্যাল পদের জন্য আইটিআই থেকে ইলেকট্রনিক্স মেকানিক্যাল ট্রেডের সার্টিফিকেট কোর্স পাস হলে যোগ্য। তো এখানে ট্রেড অ্যাপ্রেন্টিস পদের বেলায় দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটে https://apprenticeshipindia.gov.in। টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস ডিপ্লোমা প্রার্থীদের ক্ষেত্রে এই ওয়েবসাইটে https://www.nats.education.gov.in। গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস ট্রেডের বেলায় https://www.nats.education.gov.in। তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে 170 নার্সিং অফিসার। তো এখানে বলা হয়েছে ব্রডকাস্ট ইঞ্জিনিয়ারিং কনসালটেন্ট ইন্ডিয়া লিমিটেডের এইমস দিল্লিতে কাজের জন্য নার্সিং অফিসার পদে 170 জন তরুণী নিচ্ছে। বিএসসি নার্সিং বা বিএসসি অনার্স নার্সিং কোর্স পাসরা যোগ্য। বিএসসি পোস্ট সার্টিফিকেট বা post basic BSc nursing course পাসটাও যোগ্য।
তবে তাদের বেলায় 50 শয্যার হাসপাতালে অন্তত 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে 18 থেকে 30-এর মধ্যে। দরখাস্ত করবেন নির্দিষ্ট ফর্মে। দরখাস্তের ফর্ম ডাউনলোড করতে পারবেন এই ওয়েবসাইটে www.becil.com। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে কলকাতা ডিজিটাল মার্কেটিংয়ে 22,000 চাকরি। শুরুতেই মাইনে মাসে 15,000 থেকে 25,000 টাকা উচ্চ মাধ্যমিক ছেলে মেয়েদের জন্য। সম্প্রতি বিখ্যাত IT প্রযুক্তি সংস্থা ইনফোসিসের সিইও সলিল পারেখ ঘোষণা করেছেন, তার সংস্থায় গত 3 মাসে 12,292 জনের নিয়োগ হয়েছে। তার মধ্যে প্রায় 3,000 নিয়োগ হয়েছে শুধুমাত্র ডিজিটাল মার্কেটিংয়ে। এই পরিসংখ্যান থেকে খুবই স্পষ্ট যে IT সেক্টরের অন্যতম গুরুত্বপূর্ণ বিভাগ হলো digital marketing. IT and software সেক্টরে এমন কোনো কোম্পানি নেই যাদের ডিজিটাল মার্কেটিংয়ে লোক লাগে না। প্রতি মাসে গড়ে সারা দেশ জুড়ে 5,000 থেকে 6,000 নিয়োগ হয় এই ডিপার্টমেন্টে। নেক্সট দেখো রয়েছে ইউপিএসসির ফরেস্ট সার্ভিস পরীক্ষার মাধ্যমে কেন্দ্রীয় সরকারের 150 ফরেস্ট অফিসার। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় ও রাজ্য সরকারের ফরেস্ট বিভাগে সেরা চাকরির জন্য ফরেস্ট অফিসার পদে 150 জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। নেওয়া হবে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন 2025 সালের ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিস পরীক্ষার মাধ্যমে। বটানি, কেমিস্ট্রি, জিওলজি, অঙ্ক, ফিজিক্স, অ্যানিম্যাল হারভেস্ট্রি অ্যান্ড ভেটেরিনারি সায়েন্সের স্ট্যাটিস্টিক্স ও জুওলজি বিষয়ের মধ্যে যে কোনো একটি বিষয় নিয়ে ডিগ্রি কোর্স পাশরা আবেদন করতে পারেন। ফরেস্ট্রি এবং এগ্রিকালচারাল বা ইঞ্জিনিয়ারিংয়ের গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। ওইসব বিষয় নিয়ে এবছরের ডিগ্রি কোর্সের ফাইনাল পরীক্ষার্থীরা আবেদন করার যোগ্য। বয়স হতে হবে 1/8/2025-এর হিসেবে 21 থেকে 32-এর মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 2/8/1993 থেকে 1/8/2004-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, দৈহিক প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 11ই ফেব্রুয়ারির মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে https://www.upsconline.gov.in। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। তো বন্ধুরা, এই ছিল 1 ফেব্রুয়ারি 2025-এর কর্মসংস্থান পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।